সবাইকে আর একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই স্বাগত জানাই।
সবাইকে আর একবার স্বাগত জানাই জানাই।
আজকে আমাদের আলোচ্য বিষয় নবম নবম বাংলা বাংলা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প গল্প দাম দাম।
আজকে আমাদের আলোচ্য বিষয় নবম বাংলা পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প দাম।
সবার প্রথমে আমরা লেখক সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক লেখক পরিচিতি। আমাদের আলোচ্য গল্পের লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। দাম গল্পের এই লেখকের আবির্ভাব ঘটেছে সাধারণভাবে বিংশ শতকের প্রথমার্ধের দিকে। এই লেখক সাধারণত ছাত্রাবস্থায় কাব্য রচনার মধ্য দিয়ে সাহিত্য রচনা শুরু করলেও পরে গল্প, উপন্যাস, নাটক প্রভৃতি রচনায় তার সাহিত্যক্ষেত্রে প্রতিভা তুলে ধরেছেন। তিনি একসময় বসুমতী পত্রিকার তাকে সংবাদ সাহিত্যের প্রথম পুরস্কার প্রদান করলে শেষ জীবনে তিনি সাপ্তাহিক দেশ পত্রিকায় সুনন্দ ছদ্মনামে লিখতেন। বাংলা সাহিত্যের খ্যাতনামা ছোট গল্পকার ও ঔপন্যাসিক এই নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে একটি সৃষ্টি হলো শিশু ও কিশোরদের জন্য টেনিদা চরিত্র। এছাড়াও তার গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে বিতাংশ, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি। উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, পদসঞ্চার প্রভৃতি তার জনপ্রিয় উপন্যাস। তার লেখা কয়েকটা যদি আমরা স্মরণীয় উপন্যাস সম্বন্ধে আরও জানতে চাই তো আমাদেরকেই বলতে হয় উপনিবেশ উনিশশো চুয়াল্লিশ সাল, সম্রাট ও শ্রেষ্ঠীটা তিনি লিখেছিলেন তেরোশো তেষট্টি বঙ্গাব্দে, লালমাটি তিনি লিখেছেন উনিশশো একান্ন, ছুটির আকাশ উনিশশো ছাপ্পান্ন, চার মূর্তি তার বিখ্যাত একটি উপন্যাস, এটা তিনি রচনা করেছিলেন উনিশশো সাতান্ন সালে। এছাড়াও পটলডাঙা টেনিদা উনিশশো সত্তর, টেনিদা ও ভুতুড়ে কামরা উনিশশো একাশি, ক্রিকেটের জগতে টেনিদাকে নিয়ে তিনি লিখেছিলেন ক্রিকেটার টেনিদা উনিশশো ছিয়াশি। উনিশশো সত্তর খ্রিস্টাব্দের ছয়ই নভেম্বর নারায়ণ গঙ্গোপাধ্যায় পরলোক গমনের মাধ্যম দিয়ে বাংলা সাহিত্যের এক অপূরণীয় ক্ষতি সাধিত হয়। অর্থাৎ তার মতো একজন প্রখ্যাত লেখক এই বাংলা সাহিত্যের জন্য অনেক অবদান রেখেছেন, তাই তার অভাব আমাদের বাংলা সাহিত্যকে ক্ষতিগ্রস্ত করে। এই দাম গল্পটির উৎস সম্বন্ধে বলতে গেলে আমাদের বলতেই হয় নারায়ণ গঙ্গোপাধ্যায় বিরচিত দাম ছোট গল্পটি শারদীয়া তরুণের স্বপ্নতে তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়। যে কোনো সাহিত্যক্ষেত্রেই নামকরণ হলো ওই সাহিত্যটির দর্পণ, অর্থাৎ নামকরণের মাধ্যম দিয়ে সাহিত্যটির ভেতরের যে মর্মার্থ তাকে আমরা অনুভব করতে পারি বা অনুমান করতে পারি। দাম গল্পে আমরা দেখব কোনো এক ছাত্র তার শিক্ষকের প্রতি ছাত্রাবস্থায় চরম বিরক্ত হলেও একটা সময়ের পর গিয়ে জীবনের একটা অধ্যায়ে গিয়ে সেই শিক্ষকের প্রতি যেন তার চরম শ্রদ্ধা বর্ষিত হয়েছে।
অর্থাৎ মানব জীবনের যে প্রকৃত মূল্যবোধ এবং আদর্শ ও মূল্যবোধগুলোকে যে বর্তমান সমাজে বিসর্জন না দিয়ে তাকে নিয়ে জীবন পথে ঠিকঠাকভাবে এগিয়ে যাওয়াকেই কেন্দ্র করে রচিত হয়েছে দাম। তাই বলা যায় দাম গল্পটি কোথাও না কোথাও গিয়ে গল্পের বিষয়বস্তুর সাপেক্ষে যথার্থ সার্থক এবং এটি বিষয়ভিত্তিক নামকরণ। আমরা ফিরব মূল গল্পে, তার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে এরকম আরও অন্যান্য অনেক এডুকেশনাল রিলেটেড ভিডিও পেতে পারো। তো আর কথা না বাড়িয়ে ফিরছি মূল পর্বে, শুরু করছি নারায়ণ গঙ্গোপাধ্যায় বিরচিত বিরচিত দাম দাম ছোট গল্পের গল্পের মূল মূল পর্যালোচনা পর্যালোচনা।
নারায়ণ গঙ্গোপাধ্যায় বিরচিত নাম নাম মূল মূল পর্যালোচনা পর্যালোচনা।
স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, আমাদের অঙ্ক কষাতেন। আশ্চর্য পরিষ্কার ছিল মাথা। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরে এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত খড়ি। হঠাৎ করে ভেঙে গেল, বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিতেন তৎক্ষণাৎ। অর্থাৎ এখানে এই প্রথম যে স্ট্যাঞ্জার, এখানে কবি বলতে চেয়েছেন তার স্কুলের একটা অঙ্কের শিক্ষক সম্বন্ধে, যিনি তাদেরকে অঙ্ক কষাতেন এবং অঙ্কে ছিল তার তুখোড় বুদ্ধি। তিনি যখন বোর্ডে অঙ্ক করাতেন তখন যদি অঙ্ক করাতে করাতে হাতের চকটা ভেঙে যেত, তখন তিনি বিরক্তি প্রকাশ করতেন এবং তারপরে আবার একটা নতুন ওই চক তুলে সেটা নিয়ে তিনি আবার অঙ্ক কষাতে শুরু করতেন। তারপরের স্ট্যাঞ্জারে থাকবে লেখকের মতে পৃথিবীর যত অঙ্ক সবই নাকি তার অঙ্কের ওই মাস্টারমশাইয়ের মুখস্থ ছিল। এসব বাক্যের মধ্যে দিয়ে লেখক তার অঙ্কের মাস্টারমশাইয়ের যে অঙ্কের প্রতি অগাধ দক্ষতা সেটা প্রকাশ করতে চেয়েছেন। অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, মানে যারা অঙ্কে ন্যাচারালি একশোতে একশো পায় তারাই ওই মাস্টারমশাইয়ের অঙ্কের ভয়ে তটস্থ হয়ে থাকতো। তাহলে মানে কবি নিজেকে এমনভাবে প্রকাশ করেছেন যে তিনি অঙ্কে খুব একটা বুদ্ধিমান নয়, তো সেই সূত্রেই কবি কবিদের মতো যে সমস্ত স্টুডেন্টরা ছিল তারাও যেন কোথাও না কোথাও দিয়ে সে অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ে থাকতো। মানে যারা একশোতে একশো পায় তারাই যদি ভয়ে থাকে তাদের তো অবস্থা হবেই। অর্থাৎ আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদদের টেনে টুনে কুড়িয়ে উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জো ছিল না। চোখ থেকে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন। পুরুষ মানুষে অঙ্ক পারিস নি, তার উপর কাঁদতে লজ্জা করে না? এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো। অর্থাৎ তার এমন দক্ষতা, এমন গাম্ভীর্য সেটাকে প্রকাশ করেছে। তোমরা একটু কল্পনা করে দেখবে আমাদের প্রত্যেকেরই স্কুল জীবনে, মানে যারা তোমরা তো এখন স্কুলে পড়াশোনা করছো, আমরা এখন স্কুল জীবনটা অতিবাহিত করে চলে এসেছি, বা যারা স্কুল জীবনটা অতিবাহিত করে এসেছে তাদেরকেও জিজ্ঞাসা করে নিও, তোমার মা বাবা বা বাকিদেরকে, প্রত্যেকেরই স্কুলে বা স্কুল লাইফে এরকম একটা না একটা ভয়ঙ্কর স্যার থাকে।
তা উনি পারতেন, ওর চড়ের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। অর্থাৎ লেখকের অঙ্কের মাস্টারমশাইয়ের চড়ের যা জোর, সেখান থেকে আন্দাজ করে নেওয়া যায় যে তার পক্ষে সবই সম্ভব। পুরুষ মানুষে অঙ্ক অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। অর্থাৎ তার যে দক্ষতা, তার যে গাম্ভীর্য, সবটাকে কিন্তু তিনি মানে লেখক এখানে প্রকাশ করছেন। বলতেন, প্লেটোর দোরগোড়ায় কী লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে। যদি সেখানে যেতে চাস তাহলে বলে দিয়ে লেখক ওখানে থেমে গেছেন। একটা পর্যায়ে গিয়ে বলবেন লেখক যে তার স্কুল লাইফের কথা মনে নেই সবটা, কিছু কিছু কল্পনার মিশ্রণ ঘটিয়েছেন। তো সেটাই এখানে একটা পোর্শন ধরে নেওয়া যেতে পারে যে এরপর হয়তো তার মুখ মনে মনে ছিল না আর কি। স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে জোগাড় করলেন তিনি জানেন। প্লেটোকে তার দরজায় দিয়ে ঢুকতে না পারলে কী ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিনও মাথা ঘামাইনি। অর্থাৎ এইসব বিষয় নিয়ে লেখক কোনোদিন মাথা ঘামাতেন না। তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা অঙ্ক কষতে হবে কিংবা স্কোয়ারের মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ মনে করতাম। অর্থাৎ এখানে লেখক তার অঙ্কের বিষয়ের প্রতি যে তীব্র বিতৃষ্ণা সেটা প্রকাশ করেছেন। দেখবে তোমাদেরও অনেকেরই এই অঙ্কের প্রতি অনেকটা বিতৃষ্ণা থাকে, দেখে মনে হয় যেন না অঙ্কের থেকে বাকি বিষয়টা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি কী না আমাদের সমস্ত বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়া উচিত। আমরা যেমন বাংলা গুরুত্ব দিয়ে পড়বো, তেমন আমরা জীবনবিজ্ঞান পড়বো, তেমন আমরা ইংরেজি পড়বো, তেমন আমরা অঙ্ক পড়বো, তেমন আমরা ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান সবটাই আমরা গুরুত্ব দিয়ে পড়বো। ঠিক তবুও আমাদের কোথাও না কোথাও এগুলো আমরা কিন্তু জানি, কিন্তু তবুও আমাদের কোথাও না কোথাও অঙ্কের প্রতি একটা বিতৃষ্ণা থাকে, সেখান থেকেই লেখক বলছেন। ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম। অর্থাৎ কি মাধ্যমিক দেওয়ার পর অঙ্কের হাত থেকে রেহাই পেলাম। কে রেহাই পেলো? লেখক রেহাই পেলো। মাস্টারমশাইয়ের হাত থেকেও ন্যাচারালি রেহাই পেলো। অঙ্ক যেহেতু করতে হয় না তাই মাস্টারমশাইকেও আর প্রয়োজন নেই। কিন্তু অঙ্কের সে বিভীষিকা মন থেকে গেল না, কিন্তু অঙ্কের সে বিভীষিকাটা থেকেই গেল। এম এ পাস করার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষায় লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্কও আমার মিলছে না, মানে একটা অঙ্কও মিলছে না, অতএব পরীক্ষায় লাস্ট বেল পড়ো পড়ো, মানে এমন একটা বীভৎসময় বিভীষিকা ক্রিয়েট করতেন মাস্টারমশাই লেখক এবং তার সঙ্গী সাথী বা তার সহপাঠীদের মধ্যে, সেটা যেন লেখকের মনে খুব বড়োভাবে একটা দাগ কেটেছিল। মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, চোখ দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে বলছেন, মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘাম ঘামে নিয়ে আমি জেগে উঠেছি, মৃদু নীল আলোয় দেখছি চেনা ঘরটাকে, চোখে পড়ছে আমার পড়া সামনে আমার পড়ার টেবিল, আমার বইস্তূপ। অর্থাৎ হঠাৎ করে ওই যে বলছেন, তারপরেই কী হলো না লেখকের ঘুম ভেঙে গেছে, মানে স্বপ্নের কথাটা বলছিল আর কি। গভীর তৃপ্তির সঙ্গে ভাবছি এখন আর আমাকে স্কুলে যেতে এবং স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। অর্থাৎ এখান থেকে আমরা লেখকের বা হ্যাঁ লেখকের পরিচয় কী পাবো না, লেখক হচ্ছেন কলেজের অধ্যাপক। একদিন একটা পত্রিকা থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। অর্থাৎ একটা পত্রিকা থেকে একদিন লেখককে আবাহন বা আমন্ত্রণ জানানো হলো কি না লেখকের ছোটোবেলাকার গল্প কিছুটা শোনাতে হবে। আমি জানালাম লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছেলেবেলার গল্প কারো কোনো কৌতূহল নেই, অর্থাৎ আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই, লেখকের ছেলেবেলার গল্প নিয়ে কারো কোনো কৌতূহল নেই, কারণ লেখক খুব নিতান্ত ব্যক্তি, যেটা লেখক শো করেছেন। তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি, অর্থাৎ লেখকের ছোটোবেলাকার জীবনে এমন সেভাবে কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না, কিন্তু কর্তৃপক্ষ তাকে ছাড়েননি। কেন? তারা জানালেন সাহিত্যের ইন্দ্র চন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেয়নি, অর্থাৎ সাহিত্যে যারা দিকপাল, সাহিত্যে যারা দিগ্গজ, তাদের কেউ নাকি ওই পত্রিকাকে পাত্তা দেয়নি। অতএব অতএব তারা লেখককে আমন্ত্রণ জানাচ্ছে, লেখককে বলতেই হবে, এমন একটা মানসিকতা প্রকাশ করেছেন। অতএব আমি ভাবলাম তাহলে নির্ভয়ে লিখতে পারি, ওরা নিজের ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই যেহেতু, আর সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না। অর্থাৎ যেহেতু মানে ওই কাগজের যারা মূল মালিকানা বা ওই কাগজের যারা কর্তৃপক্ষ তারাই যেহেতু জানে, আর কেউ জানে না, অতএব অতএব সেখানে আর কোনো সমস্যা নেই। সমস্যা যেহেতু নেই, তাই কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। কয়েকটা ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলা প্রীতির ব্যাপার, পদমর্যাদা নয়। কাগজ কলম নিয়ে বসে গেলাম, মনে এলো মাস্টারমশাইয়ের কথা, লিখলাম তাকে নিয়ে। অর্থাৎ লেখক স্কুল জীবন কাটিয়ে জীবনের অতটা সময় অতিবাহিত করার পর, যে সময় কিনা মাস্টারমশাইয়ের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না, তারপরে সে যখন আবার এতদিন পরে সেই ছোটোবেলাকার কোনো গল্প নিয়ে লিখতে বসলেন, তখন তার মনে এলো মাস্টারমশাইয়ের কথা। ছবিটা ফুটে উঠল, তা খুব উজ্জ্বল নয়, লেখবার সময় কল্পনার খাদ কিছুটা মিয়ে মিশিয়ে নিলুম, সেটা বলাই বাহুল্য। অর্থাৎ মাস্টারমশাইয়ের সব কথা তার মনে ছিল না, তাই সে কিছুটা কল্পনা খাদও মিশিয়ে নিল। সেই সঙ্গে সদুপেশও সদুপদেশও একটু বর্ষণ করলাম করেছিলাম। মূল কথাটা ছিল এই, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না, গাধা পিটে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। অর্থাৎ কি, এটা একটা ফেমাস লাইন, দাগ দিয়ে রাখবে। অর্থাৎ কি, যে অহেতুক তাড়না দিয়ে কাউকে কোনো শিক্ষা লাভ করানো যায় না। যদি আমরা জোর করে গাধাকে পিটিয়ে ঘোড়া করতে যাই, তাহলে সে কিন্তু কোনোদিনও ঘোড়া হবে না। অর্থাৎ যে যেটাতে দক্ষ তাকে সেটাতেই দেওয়া উচিত। তার প্রমাণ আমি নিজেই, তার প্রমাণ কি লেখক নিজেই বা কথক নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিলাম তাও ভুলেছি। অর্থাৎ মাস্টারমশাই তাকে এতটা প্রহার করে অঙ্কটা শেখাতে পারেনি, বরঞ্চ সে যতটা শিখেছিল ততটাও ভুলে গেছে। এখন দুই আর দুইয়ে চার হয় না পাঁচ, তাই নিয়ে নিজের মধ্যে সন্দেহ যায়। অর্থাৎ এখন দুই আর দুইয়ে চার হয় না পাঁচ, সেটা নিয়ে নিজের মধ্যে সন্দেহ জাগে। পত্রিকা কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়েছিলেন। মাস্টারমশাইয়ের কাছে থেকে এটুকুই আমার নগদ লাভ। অর্থাৎ এত কিছু মারধর খেয়ে মাস্টারমশাইয়ের কাছে এটুকুই লাভ করেছেন। তারপর আরও অনেক দিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলে গেছিলাম, ভুলে গেলাম মাস্টারমশাইকেও। আবার সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে পড়লেন। তারপর সময়ের সঙ্গে সঙ্গে লেখকের বয়স যেমন বাড়লো, তেমন শারীরিক সমস্যা এলো, নিদ্রাহীনতার মতো একটা সমস্যা এলো। দেখো এখানে লেখক বলছে, বয়স বেড়েছে, বিনিদ্র রাত্রিযাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে, আর জীবনে লেখকের জীবনে।
বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। অর্থাৎ বর্তমান সময়টা এত ব্যস্ত, বর্তমানে চাহিদাটা এত বেশি যে স্মৃতির দিকে তাকানোর মতো সময় লেখকের আর হয়ে ওঠে না। ঠিক লেখকের মনের যখন এরকম একটা অবস্থা হয়, এরকম একটা সময়, ঠিক সেই সময় কী হলো না, বাংলাদেশের একটা কলেজ থেকে লেখকের ডাক এলো। ওই যে বলছে এমন এমনি সময় বাংলাদেশে এক এক প্রান্তরের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে, কাকে? লেখককে, এবং বক্তৃতা দিতে হবে। এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। ন্যাচারালি তাই, যে যার নিজের গণ্ডির বাইরে গেলে সে তো সেখানে যথেষ্ট সম্বর্ধনা পাবেই। এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। কলকাতা থেকে বেশ দূরত্বটা যত বেশি হয়, আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ। অর্থাৎ যত বেশি দূরত্বে যাওয়া যায় তত পরিচিতিটা কমে, তাই সম্বর্ধনা বা সম্মানটাও বাড়ে। আমি সুযোগটা ছাড়তে পারলুম না, অর্থাৎ লেখক সুযোগটা ছাড়লেন না। এখান থেকে প্রশ্ন আসে, লেখক কোন সুযোগ ছাড়লেন না? গিয়ে পৌঁছে লেখক ওখানে আতিথেয়তা গ্রহণ করলে, এখানটা তোমরা একটু পড়ে নেওয়া পড়ে নিও। লেখক ওখানে গিয়ে আতিথেয়তা গ্রহণ করলেন এবং সেখানে দু চারজন সম্ভ্রান্ত লোক এসে বিনীতভাবে লেখকের সঙ্গে আলাপও করলো। দু একজন অটোগ্রাফের জন্যেও লেখককে আবেদন জানালো। রোমাঞ্চিত কলবরে স্বাক্ষর দিতে দিতে বাণীও লেখক বিতরণ করলেন। ব্যক্তি হিসেবে লেখক যে এতটা মূল্যবান আগে সে কথা কে ভেবেছিল, অর্থাৎ সে কথা যেন লেখক আগে ভাবতেই পারেনি। সবাই জাঁকিয়ে বক্তৃতাও দিলেন এবং রবীন্দ্রনাথের বারোটা উদ্ধৃতি, কোনো এক অজানা লেখকের কোটেশনকে বার্নার্ডসের কোটেশন নামে চালিয়ে বেশ বিরাটভাবে বক্তৃতা দিলেন এবং শেষে টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা লেখক শেষ করেছেন। তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল, কারণ কারণ ওই লেখকের কিল মারা দৌলতে। আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো। বুড়ো প্রিন্সিপাল মুগ্ধ হয়ে যান। এখানে ওই যে বলেছেন না যে বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বলেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমন তেমনি সুমধুর। অর্থাৎ লেখকের যে বক্তৃতা সেটা সবারই বলেছে বা সবারই ভালো লেগেছে, এটা বলা বাহুল্য। লেখক বিনীতভাবে হেসে তাদেরকে বিনয়ের সঙ্গে স্বাগতম জানালেন। নিজে বলেছেন, আমি বিনীত হাসিতে বললাম, বললুম আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলুম না। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময় চোখ কপালে তুলে, তারা বলছে বাবা শরীরটা ভালো নেই তাতেই এরকম বলেছে, তাহলে শরীর ভালো থাকলে কী হতো? শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার, শরীর ভালো থাকলে কী হতো? অর্থাৎ এখানে লেখকের একটু জাঁকজমক বা লেখকের একটু যে প্রভাব সেটা লক্ষ্য করা গেল, তার বক্তৃতার যে প্রভাব।
অর্থাৎ প্রলয় হয়ে যেত। আমি উদার হাসি হাসলুম, যদিও মনে মনে জানি এই একটি সর্বা সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকে এদিক ওদিক করে চালিয়ে দেয়, এটা হচ্ছে ব্যাপার আর কি। স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালে চুমুক দিচ্ছি এমন সময়, পয়েন্ট টু বি নোটেড, এমন সময় একটা ছেলে এসে খবর দিল এক বুড়ো ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। অর্থাৎ এই যে বুড়ো ভদ্রলোক সেটা কে, এই নিয়েই গল্পের একটা মোড় ঘুরবে, দেখতে থাকো। প্রিন্সিপাল যখন তাকে ডেকে আনতে বললেন, অর্থাৎ এই বুড়ো ভদ্রলোককে, তখন যে খবর দিতে এসেছিলো সেই সংবাদক জানালো যে বুড়ো ভদ্রলোক এখানে আসতে চান না। এই যে বলছেন না, ছেলেটি বলল তিনি আসতে চাইছেন না, বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন। এবং লেখক পুলকিত চিত্তে মনে করলো, বাহ, তাহলে হয়তো আমার বক্তৃতাতে কেউ খুব মুগ্ধ হয়েছে, মুগ্ধ হয়ে এসে নিশ্চয়ই আমার সঙ্গে দেখা করতে জানাচ্ছে, চাইছে, অভিবাদন জানাতে চাইছে। লেখক সানন্দের সঙ্গে যেতে রাজি হয়ে এলেন। যে বললেন, সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললাম, আচ্ছা চলো আমি যাচ্ছি, ঠিক আছে। হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা। অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না। তারপর চোখে পড়লো মানুষটিকে, কুঁচো লম্বা চেহারা, মাথার সাদা চুলগুলো চিকমিক করছে। ডাকলেন, সুকুমার। আমি চমকে উঠলাম। এখন এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য, তার চেয়ে আশ্চর্য গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। অর্থাৎ লেখকেরই যেন না কোনো না কোনোভাবে কোনো না কিছু না কিছু একটা পুরনো স্মৃতি যেন লেখকের মনকে আঁকড়ে ধরতে চেয়েছিল, বেশ আবিষ্ট করেছিল। আমাকে চিনতে পারছো না সুকুমার? আমি, অর্থাৎ সেই অজানা ব্যক্তি লেখককে যেন খুব কাছের ভেবে সম্বোধন করে বললো যে সুকুমার, আমাকে কি চিনতে পারছো না? আমি। কথাটার পরেই লেখক বলছেন যে চিনেছি, ভয় পাওয়ার অর্থটা বুঝতে পার বাকি নেই। অর্থাৎ এত যে পুরনো একটা অভ্যেস, সেই যে অঙ্কের ক্লাস, সেই অঙ্কের ক্লাসের যে ভয়, সেই ভয়ের যে অনুভূতি, সেটাকে যেন কথক আবার ফিরে পেলেন। ওই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। জানি এখনই একটা ভয়ঙ্কর চড় আমার পিঠের উপর নেমে আসবে। অর্থাৎ লেখক পুরনো স্মৃতিগুলোকে মনে করছেন। সেই ভয়ের ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চওড়া কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে পায়ে নেমে এলো। ওটা কার পায়ে? না, ওই লেখকের পায়ে। এখানে লেখকটা কে? না, লেখক হচ্ছে এখানে সেই ব্যক্তি যিনি বেশ কিছু বছর আগে লেখকের স্কুল জীবনে লেখককে অঙ্ক শিখিয়েছেন এবং যথার্থভাবে শাসন করেছেন। মাস্টারমশাই আপনি? মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। অর্থাৎ মাস্টারমশাইকে বিনীতভাবে প্রণাম করলেন লেখক। তারপরে কি বললো মাস্টারমশাই? না, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজেছি, বাড়ি থেকে বেরুই না, আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। অর্থাৎ রিটায়ার্ড করার পরে লেখকের যিনি মাস্টারমশাই ওইখানেতে এসে মাথা গুঁজেছেন যেখানে কিনা লেখক বক্তৃতা দিতে গেছেন। খুব ভালো বলেছো সুকুমার, খুব খুশি হয়েছি।
কিন্তু আমি খুশি হতে পারলাম না। এখানে কে খুশি হতে পারলেন না? লেখক খুশি হতে পারলো না বা কথক খুশি হতে পারলো না। কেন? এখান থেকে প্রশ্ন আসে, লাইন দিয়ে রাখবে যে কে খুশি হতে পারলো না, কেন খুশি হতে পারলো না। বিজ্ঞানী ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো চোখ। আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্ব নয়, ওর মনেরই বয়স বয়স বেড়েছে বলে মনে হয়। এখানটা তোমাদের একটু খেঁচা মেচা লাগাতে পারে, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, চাপ নেই। বলছে যে তার মাস্টারমশাই বা যে ব্যক্তি ওখানে দাঁড়িয়েছেন তার নাকি সায়েন্সের, যেহেতু সে তিনি স্টুডেন্ট, তার বিশাল বুদ্ধি ছিল সায়েন্সে এবং খুব তুখোড় বুদ্ধি। সেই জায়গায় লেখকের এই বক্তৃতাকে লেখকের মনে হচ্ছে সেভাবে কোনো তথ্যযুক্ত বক্তৃতা নয়, একটা ফাঁপা বক্তৃতা। সেটা যদি এই বয়সে এসে মাস্টারমশাইয়ের মনকে আবিষ্ট করতে পারে, অর্থাৎ মাস্টারমশাইয়ের মন যেখানে কিনা বিজ্ঞানের আতিশয্য দ্বারা পরিপূর্ণ, সেখানে যদি লেখকের এই ফাঁপা বক্তৃতা যদি মাস্টারমশাইয়ের মনকে আবিষ্ট করে, তাহলে সেটা লেখকের কৃতিত্ব বলে লেখক মনে করেন না। লেখক মনে করেন সেটা হলো ওর মানে মাস্টারমশাইয়ের বয়স বেড়েছে বলে মনে হলো। অপরাধীদের মতো চাইলাম চাইলুম না স্যার আপনার সামনে, অর্থাৎ অপরাধীদের মতো চেয়ে লেখক স্বীকার করলেন না স্যার আপনার সামনে। মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না, তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়। কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি। বলতে বলতে যে আমার পকেট থেকে বের করলেন শতছিন্ন একটা জীর্ণ পত্রিকা, সেই পত্রিকা যেই পত্রিকায় লেখক বেশ কিছু বছর আগে লিখেছিলেন, যেটা আমাদের পাঠে ছিল, কিছুক্ষণ আগে আমরা পড়ে এলাম। একদিন আমার ছেলে এটা এনে আমাকে দেখালে, পড়ে আনন্দে আমার চোখে জল চলে এলো। কতকাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে এ লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। অর্থাৎ এই যে টিচার, এই যে শিক্ষক, তাদের সাক্ষ্য, তাদের যে অমরত্ব, তাদের যে সাক্ষ্য সাক্ষরতার এই সার্থকতা, সেটা একমাত্রই উপলব্ধি করবে, একমাত্র মর্মার্থ লাভ করবে যখন তাদের এই শিক্ষা দানের দ্বারা কোনো ছাত্র উন্নতি চরম শিখরে পৌঁছাবে। মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। অর্থাৎ কি মুহূর্তের মধ্যেই লেখকের জিভটা শুকিয়ে গেল, অর্থাৎ লেখকের যেন কোথাও না কোথাও কি মনে এই কথাগুলো একটা দোলাচল ফোটানোর চেষ্টা করলো। একটা কিছু বলতে চেষ্টা করলাম কিন্তু মুখে কিছু ফুটলো না। মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিলো, অর্থাৎ মাস্টারমশাই পুরোনো দিনের কথা মনে করে বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। একটু চুপ করে থেকে বললেন, কী যে আনন্দ, কী যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো। তোমার এই লেখাটা সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দু একজন বলে, যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি, শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যি কথা, অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। জানো সুকুমার, আনন্দে তোমাকে একটা চিঠিও লিখেছিলাম লিখেছিলাম কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো এখন। অর্থাৎ লেখকের টিচার কোনো না কোনোভাবে তার মনের আবেগ, তার মনের যে একাগ্রতা, মনের যে ছাত্রদের প্রতি ভালোবাসা, সেটা যেন উগড়ে ফেলতে চাইছেন। কিন্তু আবার বর্তমান সময়ের যে আধুনিকতা জাকচিত্র, সেখানে যদি লেখকের ওই টিচার অর্থাৎ ওই মাস্টারমশাইয়ের মনের আবেগপ্রবণ যদি লেখকের মনে না স্থান পায়, সেইটার জন্য তিনি একটু কুণ্ঠিত বোধ হচ্ছেন, সেই কথাই এখানে ব্যাখ্যা করেছেন। আর বলতে পারলেন না। আবছা আলোটাই এখন অভ্যস্ত হয়ে উঠেছেন, অর্থাৎ মাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলতে বলতে মাস্টারের চোখ মুখ যেন বেশ সুন্দর লেখক দেখতে পাচ্ছিলেন অন্ধকারের মধ্যেও। দেখলুম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে, অর্থাৎ মাস্টারমশাই আবেগপ্রবণ হয়ে গেছে। মনে হলো স্নেহ মমতার ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণিমাণিক্য দিয়েও পরিমাপ করা যায় না। সেই মমতা যার দাম সংসারে সব ঐশ্বর্যের চাইতেও বেশি। অর্থাৎ এই যে মানুষের প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মমতা, আবেগ, এইগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে অর্থ দ্বারা পরিপুষ্ট হয় না, অর্থ দ্বারা এর জ্ঞান লাভ করা যায় না, সেটাই বলছেন এখানে। সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারের ধরে, কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না, অর্থাৎ এই যে ক্ষমাশীলতা, এটা যেন কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও পাওয়া যায় না। আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম, অর্থাৎ লেখকের এই আবেগ, লেখকের টিচার অর্থাৎ মাস্টারমশাইয়ের যে আবেগ, যে ভালোবাসা, এটাকে যেন লেখক বিক্রি করেছেন বলে মনে হয়েছে লেখকের। সেই জায়গাতেই নিয়ে লেখক কুণ্ঠিত এবং অপমানিত বোধ করছেন নিজেকে। এই অপরাধ আমি বইব কী করে, লজ্জা আমি কোথায় যাব। খুব ফেমাস লাইন, তলায় দাগ দিয়ে দেয়। আসলে এই জায়গায় কোথাও না কোথাও গিয়ে আমাদের পুরনো জীবনটাকেই যেন সুন্দরভাবে তুলে ধরছেন। তোমরা এখন স্কুলে পড়ছো, তোমরা যখন স্কুল পেরিয়ে কলেজ যাবে, তারপর যখন আস্তে আস্তে পড়াশোনা শেষ করে প্রত্যেকে তোমাদের নিজেদের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে চেষ্টা করবে, মিলিয়ে জীবনের সঙ্গে মিশিয়ে যাবে, তখন কিন্তু কোথাও না কোথাও গিয়ে তোমাদের পেছনটা ফিরে কষ্ট হবে। এই আমরা আমাদের এই বয়সে এসেও আমরা আমাদের স্কুল জীবনটা বড্ড মিস করি, কলেজ জীবনটাকে বড্ড মিস করেছি ও মিস করিও। আমাদের যেন মনে হয় আবার যদি আমরা স্কুল জীবনটা ফিরে পেতাম, তাহলে যেন আমরা আরও ভালো কিছু করতে পারতাম, আরও মজা করতে পারতাম। আসলে এরকমই হয়, সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে সময়ের সঙ্গে মানিয়ে নিতে হয়, কিন্তু পেছনে ফেলে থাকা অতীত কোথাও না কোথাও গিয়ে আমাদের চোখের কোণে একটু হলেও জল জমায়, একটু হলেও অশ্রু সৃষ্টি করে, একটু হলেও চোখ ছ্যাবছ্যাব করায়। আসলে এটা কোথাও না কোথাও গিয়ে বয়সের সঙ্গে সঙ্গে মানুষের জীবনকে মানিয়ে নেওয়ার, খাপ খাইয়ে নেওয়ার সময় এবং তার সঙ্গে পেছনে ফেলে আসা অতীতের যে সুমধুর স্মৃতিকে চারণ করে। আমি এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি। আমি মোটামুটি দশ বারো বছর শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছি, কিছু কম বেশি এরকমই হবে। তো আমারও এখন যখন এই টিচারদের কথা মনে পড়ে বেশ আনন্দও লাগে, আবার বেশ দুঃখ হয়। আমার স্কুলে, হাই স্কুলের একটা টিচার ছিলেন দেবাশিসবাবু বলে, উনি এখন এই করোনায় মারা গেছেন, ওনাকে বড্ড মিস করি। আবার আমাদের সৈয়দ মোহাম্মদবাবু আছেন, সৈয়দ মোহাম্মদ আলী, ওনাকেও কোথাও না কোথাও গিয়ে মিস করি। অনেকেই আছে এরকম, আমাদের যেমন প্রাইমারি স্কুলের অজিতবাবু, ওনাকেও বেশ মিস করি।
তো প্রত্যেকেই জীবনে, তোমাদেরও মা বাবা, তোমাদেরও যারা দাদা দিদি ভাই বোন, ভাই বোনটা এখনও স্কুলে পড়ছে তো তোমরাও পড়ছো, তোমাদের দাদা দিদি যদি স্কুল লাইফটা পেরিয়ে আসে, তোমাদের মা বাবা দাদু যারা স্কুলে পড়েছে বা এই লাইফগুলোকে যদি পেরিয়ে আসে, তাদেরকে জিজ্ঞেস করে তারাও না কোথাও না কোথাও গিয়ে তারাও স্কুল লাইফটাকে মিস করে। আমরাও করি, তারাও করে। তোমরা তাই তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা স্কুল লাইফটাকে চুটিয়ে এনজয় করো, মন দিয়ে পড়াশোনা করো। আমাদের মতো বয়সে এসে মনে হয় যেন জীবনটা সত্যিই সিরিয়াস হয়ে গেছে। ওই সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ আমার জীবনের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার পক্ষ থেকে সহস্র প্রণাম এবং শ্রদ্ধাও বটে। তো যদি আমার কোনো শিক্ষক শিক্ষিকা দেখে থাকে আমার প্রণাম নেবেন এই ভিডিওটা, যদি কোনো আমার শিক্ষক শিক্ষিকা দেখে থাকে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে বলি, এই জীবনটা যেন সত্যি বহমান নদীর স্রোতের মতো। হঠাৎ করে যেন ইমোশনাল হয়ে পড়ছি। যাক, আশা করি তোমরা এই গল্পটা বেশ ভালো করে বুঝতে পেরেছো। যারা যে অংশটা না বুঝতে পেরেছো সেই অংশটা স্কিপ করে দেখে নিও। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্যা নিরসন করার চেষ্টা করব। আশা করি সবাই তোমাদের পড়াশোনা খুব সুন্দরভাবে চালাচ্ছ। সবার কাছে আরও একটি অনুরোধ, আরেকবার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে অল বাটন বাজিয়ে, যাতে ভবিষ্যতে আরও এরকম ভিডিও পেতে পারো। তো এবার আমরা প্রশ্নোত্তর পর্ব সম্বন্ধে জানবো, প্রশ্নোত্তর পর্ব সম্বন্ধে আমরা বুঝে নেব। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, লেখকের স্কুল জীবনের বিভীষিকাময় ভদ্রলোক কে? উত্তরটি সবাই কমেন্টের মাধ্যমে জানাও। আগের পর্ব অর্থাৎ ইলিয়াস গল্প থেকে যে হোমওয়ার্কের প্রশ্নটি ছিল সেটি হলো ইলিয়াসের স্ত্রীর নাম কি? উত্তর শামস হেমাগি। তোমাদের সকলের উদ্দেশ্যে আরও একটি বার্তা, আমরা এই মুহূর্তে ইতিমধ্যেই তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, ধীবর বৃত্তান্ত এবং ইলিয়াসের সামগ্রিক আলোচনার ক্লাস এর ভিডিও আমরা পোস্ট করেছি। যারা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি তারা তারা আমাদের চ্যানেলের পেজে যাও, সেখান থেকে ভিডিওগুলি দেখে নাও। দেখা হবে আরও এক অন্য পর্বের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।